Good morning, good morning from Gaya Dham. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গয়া ধামে। আর কালকে তো ট্রেন জার্নির ভিডিওটা পুরো আপনাদেরকে দেখিয়েছিলাম, সবটা কিভাবে এসছি না এসছি। তো আজকে আমাদের এই আশ্রম থেকে যেসব জায়গাগুলো ঘুরবো, দেখবো, সমস্ত কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং দেখাবো। তো এই ছিল আমাদের আশ্রম। আর আমরা এখন যাচ্ছি সোজা এই রাস্তা দিয়ে। এই আমাদের আগে আগে যারা সব হাঁটছে, টোটাল হচ্ছে আমাদের গ্রুপ। আরো আগেও আছে ওই দূরে। সকালবেলা ঘুম থেকে উঠলাম, তারপরে চান টান করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। কারণ আমাদের দলে যারা আছে ওনাকে তো সব মানে নিজেদের যারা মারা গেছে তাদেরকে সব পিণ্ডদান করবে। আমার তো সব কোনো ব্যাপার নেই। তো চান টান করে ফ্রেশ হয়ে এখনো পর্যন্ত চা খাওয়া হয়নি। তো দেখি কোনো চায়ের দোকানে থেকে একটা চা টা খাবো। আপনাদেরকে তো বলেছিলাম যে আমি গয়া ঘুরতে এসেছি বা আমরা একটা গ্রুপে এসেছি, অনেকে এখানে এসছে পিণ্ডদানের জন্যে। তো তারা তাদের এখন পিণ্ডদানের কাজকর্ম করছে। এই যে এখানে তাদের পিণ্ডদানের কাজকর্ম চলছে। চার ধামের এক ধাম হচ্ছে গয়া, যেখানে ভগবান শ্রী রামচন্দ্র তার পিতার পিণ্ডদান করেছিলেন, সীতামাতা পিণ্ডদান করেছিলেন। আর এই গয়াতেই সীতামাতা পাঁচজনকে অভিশাপ করেছিলেন। তার মধ্যে এক হচ্ছে ফল্গু নদী, দুই হচ্ছে তুলসী গাছ, তিন হচ্ছে গোমাতা, চার হচ্ছে কাক, আর পাঁচ হচ্ছে ব্রাহ্মণ। তো এই পাঁচজনকে সীতামাতা কিন্তু অভিশাপ দিয়েছিলেন, আর একজনকে আশীর্বাদ দিয়েছিলেন, সেটা হচ্ছে বট গাছকে, যাকে এক কথায় বলা হয় অক্ষয় বট। তো সেটাও এখানে আছে, সেটাও কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখব। এই হচ্ছে সেই ফল্গু নদী, যে ফল্গু নদীকে সীতামাতা অভিশাপ দিয়ে বলেছিলেন যে এই নদীতে কোনোদিন জল থাকবে না। তো এখন এই যে দূরে যে ব্রিজটি দেখা যাচ্ছে, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ছট পুজোর ভিডিওতে, যে সরকার থেকে ওখানে একটা ব্রিজ বানিয়ে ড্যাম বানিয়ে দেওয়া হয়েছে, তার জন্য এখানটায় কিন্তু এখন বর্তমানে জল থাকে। আর ওই ব্রিজের ওই পারে কিন্তু কোনো জল নাই, সম্পূর্ণ বালি। তো আমাদের মানে পরের যে পিণ্ডদানের কাজ, সেটা কিন্তু এই বালিতে বসেই হবে। তো আমাদের নদীর ধারে পিণ্ডদানের কাজ কিন্তু শেষ হয়ে গেল। আর নদীতে জল থাকার জন্য কিন্তু পিণ্ডদানের কাজটা ওপরে বসে হলো, তার জন্য কিন্তু আমরা নদীতে যেতে পারলাম না। আর এরপরে আমরা চলে এলাম বিষ্ণু মন্দিরে। আর বিষ্ণু মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, তো ভেতর থেকে কিছু আমি দেখাতে পারবো না, যা দেখাচ্ছি বাইরে। এই হলো সেই বিষ্ণু মন্দির, যেখানে রয়েছে ভগবান নারায়ণের চরণ পাদুকা।
রয়েছে মন্দিরে প্রবেশ করার গেট। ভেতর থেকে বেরিয়ে এলাম। ভেতরে রয়েছে ভগবান নারায়ণের চরণ পাদুকা, সুন্দরভাবে দর্শন করলাম, প্রণাম করলাম। তারপর আছে সরস্বতী কুণ্ড, ভীম কুণ্ড। কিন্তু দুঃখের বিষয়, একটু আগে বলেছিলাম ভেতরে মোবাইল ফোন কোনো কিছু অ্যালাউ নেই, তার জন্য ভেতরটা কিন্তু আমি দেখাতে পারলাম না। আর এই যে এখানে বাইরে কত রকমের দোকান আছে এখানে চতুর্দিকে, বেশিরভাগ সব মেয়েদের সাজের জিনিস আছে। আমরা নারায়ণের চরণ পাদুকা, সরস্বতী কুণ্ড, ভীমকুণ্ড দর্শন করার পরে কিন্তু আমরা এই রাস্তা দিয়ে বেরিয়ে এসেছি। তো এইবার আমরা যাব এইটা দিয়ে কূপ গয়ার। আরেকটা কথা, এই নারায়ণের যে মন্দিরটি রয়েছে, মন্দিরের মাথায় যে ধ্বজাটি আছে, সেই ধ্বজাটি হলো 1 মণ 25 কেজি সোনা সম্পূর্ণটা। তো চূড়াটি আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি দাঁড়িয়ে আছি কূপ গয়ার কাছে, বা এটাকে বলা হয় ভূত গয়া। এই যে, তো এইখানটাতে পিণ্ডদান করা হয়। তো শোনা যায় যারা হয়তো খাবার দাবার পায় না, তারা এখানে রাত্রেবেলায় কান্নাকাটি করে। তো এই হলো সে কূপ গয়া। তো এরপরে আমরা যাব পেতশিলার দিকে। তো এখানেও কিন্তু পিণ্ড দেওয়া হয় বা পিণ্ডদান করা হয়। তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছালাম পেতশিলাতে। আর আমাদের কূপ গয়া, নারায়ণ মন্দির ওসব জায়গায় পিণ্ডদানের কর্ম সেরে এখন আমরা পেতশিলাতে এসে পৌঁছালাম। আর নারায়ণ মন্দির থেকে পেতশিলা পর্যন্ত রাস্তা হচ্ছে 15 কিলোমিটার, সময় লাগে আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো। আর এখন এইটা দিয়ে ভেতরে যাব। নিচেতে একটা পিণ্ডদানের কাজ হবে, তারপরে আমাদেরকে পাহাড়ের উপরে উঠতে হবে। তো নিচেকার সেই জায়গাটা দেখবো। এই হলো এখানকার পেতশিলার এরিয়া। আশেপাশে খাবার দাবারেরও দোকান আছে। সামনে একটি মন্দির রয়েছে, শিব মন্দির। এদিকে যাব। পঞ্চমুখী ভোলেনাথ, হর হর মহাদেব। আর এই মন্দিরের বাইরে এখানে একটি রয়েছে ব্রহ্মকুণ্ড। আর এই সামনে আমাদের সবার এখানে পিণ্ডদানের কাজকর্ম চলছে। গয়াতে যারা পিণ্ডদান করতে আসে, তো তাদেরকে মোট 12 জায়গায় পিণ্ডদান করতে হয়। ওই যে নারায়ণ মন্দিরটি আপনাদেরকে দেখালাম, ওইটুকুর মধ্যেই 6 জায়গায় পিণ্ডি পড়ে। তারপরে পেতশিলাতে এসে পিণ্ডি পড়ে, এখানেও মোটামুটি 2-3 জায়গায় দিতে হয়। তারপরে আছে অক্ষয়বট, সীতাকুণ্ড, রামকুণ্ড, যে এখানে যে দুটো গরুর মূর্তি করা রয়েছে দেওয়ালে, এইখানটাতেও কিন্তু পিণ্ডদান মানে করা হয়। 12টি জায়গার পিণ্ডর মধ্যে এটিও হলো একটি পিণ্ডস্থান। তো আমাদের এখানে প্রেতশিলার নিচেতে পিণ্ডদানের কর্ম মানে কাজ যে সম্পন্ন হলো। এবার আমরা যাব এই প্রেতশিলাতে পাহাড়ের ওপরে, সেখানেও গিয়ে কিন্তু আবার পিণ্ডদান করা হবে। শিলাতে আমাদের এই নিচেতে পিণ্ডদানের কাজ শেষ হলো, এবার আমরা যাব এটা দিকে পাহাড়ের ওপরে। তখন আমরা চললাম এই রাস্তা দিয়ে, আর আমাদের গ্রুপে যারা যারা এসছে প্রেতশিলার পাহাড়ে পিণ্ডদান করতে যাবে তারা সব এই রাস্তা দিয়ে উপরে যাচ্ছে। এইদিকে প্রেতশিলার উপরে এখান থেকে আমাদের শুরু হলো। আর সিঁড়ি হচ্ছে মোট 676টা। এই সোজা যেতে হবে। আর যাওয়ার পথে রয়েছে মা কামাখ্যা মন্দির। তো এই ধারে একবার মা কামাখ্যাকে দর্শন করব। এখানেও অনেকে পিণ্ড দিয়েছে। এই হলো মা কামাখ্যা মন্দির। এটা হচ্ছে যে এইদিকে যে সিঁড়ি আছে ঠিক তার ডান পাশে। এখান থেকে কতটা খাড়ায় সিঁড়ি, আমাদের গ্রুপের সবাই অলরেডি অনেকটা উঠে পড়েছে, শুধু আমি একা পিছনে পড়ে আছি। তবে যারা হেঁটে উঠতে পারবেন না তাদের জন্য কিন্তু এখানে ডুলিরও ব্যবস্থা আছে, পয়সার বিনিময়ে সেটা দাম দর করে নিতে হবে, ডুলির মাধ্যমে ওপরে ওঠা যায়। এর মধ্যেই আমার দম লেগে গেছে, প্রায় কম বেশি 60টা সিঁড়ির প্রায় উঠে পড়েছি মনে হয়। যে কতটা খাড়াই, বাপ রে বাপ! এই পাহাড়ের মধ্যে এই একটা বট গাছ, সম্পূর্ণ পাহাড়ের মধ্যে। আবার ওঠা শুরু, এই আসছে ডুলি করে। বলেছিলাম ডুলির ব্যবস্থা আছে। এইটা দিয়ে উঠে এলাম, আর এইখান থেকে কত সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে মেঘে ঢাকা। এই যে আরো সামনে দিয়ে আগাতে হবে, এখনো কত সিঁড়ি বাকি। সিঁড়ি উঠতে উঠতে মাঝে মাঝে এরকম বসার জায়গা করা আছে। সেই পাহাড়, পাহাড়ের মধ্যে তেঁতুল গাছ।
কত বড় বড় গাছ, বট গাছও আছে। তবে এখানে রাত্রে কিন্তু কেউ থাকে না, এমনকি গাছে যদি কোনো বাঁদর হনু থাকে তারাও থাকে না। রাত্রেবেলায় পুরো ফাঁকা, খুব কষ্ট। এই যে আমাদেরকে ওইখানটায় যেতে হবে। এই উঠে পড়লাম উপরে। এই উপর থেকে পুরো গয়া শহরটা দেখতে পাওয়া যায়, কিন্তু এখন যেন মনে হচ্ছে চারিদিক কুয়াশায় ঢাকা। এই যে পুরো উপরটা দেখা গেছে, মানে উপর থেকে নিচেটা একবারে পুরো গয়া শহরটা দেখা গেছে এই পেতশিলার পাহাড়ের উপর থেকে। কি সুন্দর ভিউ। তাহলে আমি এখন কতটা উপরে আছি? প্রচুর উপরে, একদম চূড়ায়। সিঁড়িতে ওঠার সঙ্গে সঙ্গেই বাঁ হাতে পড়বে মা কালীর মন্দির, আর এইখানে রয়েছে ভগবান বিষ্ণুর মন্দির। ভিতরে এখানটাও পিণ্ডদান করা হয়। আর এই ভেতরে হচ্ছে ভগবান বিষ্ণুর মন্দির। জয় হরিহর। আর নিচে যেসব ছবিগুলো দেওয়া আছে, যারা মারা গেছেন তাদের সমস্ত ছবি এখানে দেওয়া রয়েছে। আর এর বাঁ পাশে রয়েছে মা কালী, ডান পাশে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। এখানে ছোট একটা দোকানও আছে, টুকটাক জিনিস এখানে পাওয়া যায়। এবার এইদিকে যাব, সামনে রয়েছে লক্ষ্মী গণেশের মন্দির। এই যে লক্ষ্মী গণেশের মন্দির। তো এটাই হলো সে পেতশিলা। আমরা যেটা নিচেতে পিণ্ডদান করলাম, তারপরে ওপরে এসে পিণ্ডদান করতে হয়। এ টোটালটাই হচ্ছে পেতশিলা। যারা অপমৃত্যু হয়ে মারা যায় তাদের এই পাহাড়ের ওপরে উঠে তাদেরকে পিণ্ডদান করতে হয়। আর এই নিচেতে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এই যে গাছটি রয়েছে, যারা অপমৃত্যু হয়ে মারা গেছে তাদের যে কোনো বস্ত্র বা যে কোনো পোশাক এইখানে এসে এইভাবে অনেকে বেঁধে দিয়ে যায়, বা অনেকে ছবিও কিন্তু ঝুলিয়ে দিয়ে যায়। তো আমাদের এই পেতশিলাতেও পিণ্ডদানের কাজ সুসম্পন্ন হলো। এরপরে আমরা যাব রামশিলার দিকে। এইগুলো হলো সব ডুলি, যারা হাঁটতে পারে না তারাই ডুলি করে যায়। যে ডুলির কথা বলেছিলাম, এই হলো সেই ডুলিগুলো। ওপর থেকে নিচে নেমে এলাম, মনে হচ্ছে আর আমি আমি নাই, পা দুটো মনে হচ্ছে না খসে পড়ে যাবে, এত বেদনা করছে। তো শক্ত সামর্থ্য মানুষ হলে ওপরে ওঠা যাবে, না হলে ওপরে ওঠা খুব চাপ। এখন আমি দাঁড়িয়ে আছি রামশিলাতে। আমাদের পেতশিলার কাজ সেরে চলে এলাম রামশিলায়। আর পেতশিলা থেকে রামশিলার দূরত্ব হলো 6 কিলোমিটার, সময় লাগলো মিনিট 20 মতন। এই হলো মন্দির, তখন এই মন্দিরের ভেতরে যাব। এটা হলো মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা, ওখানে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে।
এরপরে এইদিকে মন্দিরের ভেতরে ঢুকলাম। তো রামশিলার এইখানে পিণ্ডদান করা হয়। আর এই সামনে রয়েছে রাম লক্ষ্মণ সীতার মন্দির। জয় শ্রীরাম। মহাদেব, হর মহাদেব। আর এই পাশে রয়েছে মা দুর্গা মন্দির। আর এই যে নন্দী মহারাজ, মহাদেব থাকলে তো নন্দী মহারাজ সঙ্গে থাকবেই। আমাদের রামশিলা দর্শন হয়ে গেল, খুব সুন্দর দর্শন করলাম। আর রামশিলাতেও পিণ্ডদানের কাজ আমাদের সম্পন্ন হলো। এরপরে আমরা যাব সীতাকুণ্ড। আর আরেকটা কথা, ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত যেন অবশ্যই দেখবেন। আমরা এখন চলে এলাম সীতাকুণ্ডতে। রামকুণ্ড থেকে সীতাকুণ্ড দূরত্ব হলো 8 কিলোমিটার। সময় লাগে ওই 20 থেকে 25 মিনিট মতন। আর এটা হলো সামনের প্রবেশ পথ। আমরা এখন সোজা হাঁটতে লাগলাম, আর আমাদের গ্রুপের সবাই চললো এখানে পিণ্ডদানের জন্য। ডান পাশে একটি মন্দির আছে, এখানে একবার যাব। তো এখানে আছে নারায়ণ মন্দির, শেষ নাগের ওপরে তিনি বিরাজ করছেন। তো এখন আমরা যাব এই সোজা এই রাস্তা দিয়ে। আর এই হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে এখন ওপরে উঠতে হবে। এবার এদিকে ঢুকে পড়লাম। এই হলো সীতাকুণ্ড। এইখানে সীতা মাতা রাজা দশরথকে পিণ্ডদান করেছিলেন। এই হলো সেই স্থান।
30 টাকা দিচ্ছেন।
আর এটা হলো রাম সীতা।
তিনজনে।
আর এটা হচ্ছে ব্রহ্মদেবের চরণ। আর পাশে রয়েছে সিদ্ধিদাতা গণেশ এবং সামনে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। এবার আমরা দেখব যে রাজা দশরথ যেখানে হাত বার করে পিণ্ডি নিয়েছিলেন সেই স্থানটিকে দর্শন করব। তখন আমরা এইদিকে যাব যেখানে রাজা দশরথ সীতা মাতার কাছ থেকে হাত পেতে পিণ্ড নিয়েছিলেন। এইটা হলো
ছবি তোলো না, ছবি ভিডিও না।
যাক, রাজা দশরথের হাতটা আমাদের দর্শন করা হলো খুব অল্প সময়ের জন্য, কিন্তু বেশি ওখানে ভিডিও করতে দিল না, নিষেধ করলো। তো ওর মধ্যে যেটুকু পারলাম দেখাবার চেষ্টা করলাম। তো এইখানে রাজা দশরথ সেই যুগে, মানে ত্রেতা যুগে, মা সীতার হাত থেকে হাত পেতে পিণ্ড নিয়েছিলেন। পাশেই রয়েছে ফল্গু নদী। আর আপনাদেরকে যে পাঁচজনকে যে অভিশাপ দিয়েছিল সীতা মাতা, যে কথাটি বলেছিলাম, তার মধ্যে হলো ফল্গু নদীকে বলেছিল যে তোমার এই নদীতে তোমার বুকে কোনোদিন জল থাকবে না। আর কাককে বলেছিল তুমি সবার এঁঠো খাবার খাবা। গরুকে বলেছিল তুমি সবার অবশিষ্ট খাবার খাবে। আর তুলসী গাছকে বলেছিল যে এই গয়াতে কোনোদিন তুলসী গাছের জন্ম হবে না, আর ব্রাহ্মণকে বলেছিল যে তোমাদের কোনোদিন দারিদ্রতা মানে অভাব কোনোদিন ঘুচবে না। কারণটা এই যে পিণ্ডদান করতে গেলে সাক্ষী লাগে, তা কেউ কিন্তু সাক্ষী দেয়নি, একজনই সাক্ষী দিয়েছিল, সেটা হচ্ছে বট গাছ। তো সেটা হচ্ছে যাকে এখন বলা হয় বটবৃক্ষ। তো সে জায়গাতেও আমরা কিন্তু যাব। আমাদের সীতাকুণ্ড দেখা শেষ, এবার আমরা যাব বুদ্ধগয়া। আমরা এখন চলে এলাম সীতাকুণ্ড থেকে বুদ্ধগয়া। আর সীতাকুণ্ড থেকে বুদ্ধগয়ার দূরত্ব হলো 17 কিলোমিটার, সময় লাগবে ওই আধ ঘন্টা 40 মিনিট মতন। কিন্তু এখানে ভেতরে কোনো রকমভাবে মোবাইল ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, কারণ ভেতরে কিছু নিয়ে যাওয়া যাবে না। আমি ভেতরটা ঘুরে এসে তারপর আপনাদেরকে সমস্ত কিছু বলবো। এই হচ্ছে বুদ্ধগয়ার মন্দির, যেটুকু দেখাচ্ছি বাইরে থেকে, ভেতরে কিছু দেখাতে পারবো না। বুদ্ধগয়া দেখে বেরিয়ে এলাম। ভেতরটা এত সুন্দর দেখতে, মানে বলে বোঝানোর মতন না, কিন্তু কোনো রকম ভাবে ভেতরে যাওয়া যাবে না, কোনো রকম ভিডিও বানানো যাবে না। আমি খুব দুঃখিত এই বিষয়ে, এটা আমাকেও খুব খারাপ লাগলো, কিন্তু কিছু করার নাই। বৌদ্ধ মন্দির দেখা হয়ে গেল, তো এবার আমাদের শেষ গন্তব্যস্থল হচ্ছে অক্ষয়বট। আর বৌদ্ধ মন্দির থেকে অক্ষয়বটের দূরত্ব হলো 14 কিলোমিটার, সময় লাগবে আধ ঘন্টা মতন। ভেতর দিয়ে যাব এবং এই রাস্তা দিয়ে সোজা আমি যেতে থাকলাম, তারপরে এদিকে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। শুধু সিঁড়ি আর সিঁড়ি, শুধু উঠতেই থাকো। এই হচ্ছে সে অক্ষয়বট, যে বট গাছকে সীতামাতা আশীর্বাদ দিয়েছিলেন যে সদা সর্বদাই যে কোনো মানুষজন পশু পাখি তোমার কাছে এসে শান্তি পাবে, ছায়া পাবে। আর আমাদের গ্রুপে যারা এসে তাদের শেষ পিণ্ড দেওয়ার জায়গা বা শেষ পিণ্ডস্থল, যে আমার যে গ্রুপে যারা আছে তারা এখানে পিণ্ড দিচ্ছে এই গাছের গোড়ায়। আর এই গাছের যত ধাগা বাঁধা দেখছি এগুলো সব মানসিকের ধাগা, কেউ কোনো মানসিক করলে পরে গাছে এসে ধাগা বেঁধে যায়। সেই ত্রেতা যুগের আমলের বট গাছ, চতুর্দিকে শুধু মানসিকের ধাগা বাঁধা।
আর জায়গাটা সত্যি করে শান্তির জায়গা বটে। তো আমাদের মোট 12 জায়গাতে পিণ্ডদানের কাজ সম্পূর্ণ হলো। যেহেতু আগে বলেছিলাম যে গয়াতে মোট 12 জায়গায় পিণ্ডদান করতে হয়, তার মধ্যে এইটা হলো শেষ অক্ষয় বট। তো আমাদের এখনো পর্যন্ত আমাদের গ্রুপের সবারই পিণ্ডদানের কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। আজকের খাওয়া দাওয়া এখানে হবে, প্রমোদজন আহার সেবা কেন্দ্র। এটা হলো আজকে আমাদের খাবার, আছে ভাত আর এদিকে রাজমা ডাল। এবার আমি আমার খাওয়া দাওয়া শুরু করি। এই জায়গাতে কটা থেকে কটা পর্যন্ত খাবার দেওয়া হয় সমস্ত কিছু এখানটায় লিখে দেওয়া রয়েছে। আমাদের খাওয়া দাওয়া করা পুরো কমপ্লিট। খাবারও ভালো ছিল, ভালোই খেলাম, ভাত আর রাজমা। এবার আমরা আমাদের ঘরের দিকে রওনা দেবো, মানে আশ্রমের দিকে। তোমরা সমস্ত কিছু ঘুরে ফিরে সবকিছু সেরে সুরে চলে এলাম আবার আমাদের আশ্রমে, যেখানে আমরা আছি। তো আমার এই মানে পুরো গয়াধামের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তোমার এই ভিডিওটি এখানে আমি শেষ করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ।